বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন, আমার সঙ্গে শুধু ইয়া রাসূলুল্লাহটা বলা যাবে তো? বলা যাবে? কেমন পাচ্ছেন একটু বলেন তো। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া, আরো জোরে, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলো। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একটি বার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একটি বার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। আরো জোরে, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই। বলুন আমিন। শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, এ অসহায়েরই সহায়, এ অসহায়েরই সহায় গো আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। দিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না, তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। এ টাকা কড়ি সোনা বাড়ি কিছুই যাবে না। তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। জোরে বলো।